Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 2 এর লেসন 7 নিয়ে আলোচনা করব। দেখো, এখানে লেসন 7 এর নামটা কি? নাম্বারস। নাম্বারস কোন নাম্বারসগুলো? 11 to 15, মানে 11 থেকে 15 পর্যন্ত যে নাম্বারগুলো আছে সেগুলা। দেখো, এই লেসনের অ্যাক্টিভিটি এতে কি বলছে? লিসেন শোনো, সে বলো, অ্যান্ড এবং, কাউন্ট আফটার your teacher. হ্যাঁ, বলছে গণনা করো, আফটার মানে পরে, your teacher তোমার টিচারের পরে, অথবা বলছে যে তোমার টিচার গুনবে, এগুলা কাউন্ট করবে, গণনা করবে এবং এরপর তোমরাও এগুলা গণনা করবে। তারপর কি বলছে? রিড, বলছে যে পড়ো। হ্যাঁ, তারপর সেগুলাকে গণনা করে সেগুলাকে পড়বে। তাহলে এখন এখানে গণনা করো। দেখো এখানে কি আছে, এগুলা দেখতে কি দেখা যাচ্ছে? শিয়ালের মতো, তাই না? শিয়ালের ইংরেজি কি? ফক্স। দেখি এখানে কাউন্ট করি, মানে গণনা করি। দেখো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে আমরা এখানে কয়টা শিয়াল দেখলাম? 11টা। 11 এর ইংরেজি কি? 11। হ্যাঁ, 11। তাহলে আমরা এভাবে কাউন্ট করব এবং সেটা পড়ব, ঠিক আছে, এবং বলবো। তারপরে এখানে দেখো, এখানে একটা গাছে দেখো, এই যে এগুলা সম্ভবত জ্যাকফ্রুট, কাঁঠাল। হ্যাঁ, দেখো এগুলা কাউন্ট করো, কাউন্ট করব আমরা। প্রথমে তোমার টিচার মানে শিক্ষককে কাউন্ট করবে, তারপর তার সাথে তোমরাও এগুলা, তারপর এগুলা কাউন্ট করবে। তো আমরা এখানে কাউন্ট করি। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ঠিক আছে, তাহলে এখানে কয়টা? 12টা। 12টা মানে 12 ইংরেজি কি? 12। 12কে ইংরেজিতে কি বলে? 12। তাহলে এখানে আমরা কাউন্ট করলাম এবং পড়লাম এবং বললাম, ঠিক আছে। তারপর দেখো এখানে গাছে কি ঝুলে আছে। দেখো এখানে বানর ঝুলে আছে, তাই না? বানর ইংরেজি কি আমরা পড়ছিলাম এর আগে? মানকি, তাই না? মানকি, মানকি বানানটা কি? MONKEY, monkey. পূর্বের লেসনে কিন্তু আমরা এটা পড়ছি, ঠিক আছে। তাহলে এখানে কাউন্ট করো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
13 দেখছো এখানে কয়টা? এখানে হচ্ছে 13টা। তো 13 এই সংখ্যার ইংরেজি কি? হ্যাঁ, 13 সংখ্যার ইংরেজি হচ্ছে 13। 13 বানানটা কি? THIRTEEN, 13। 11 শব্দটা যে পড়লা, তো এটার বানানটা কি? ELEVEN, 11। হ্যাঁ, 11। তারপর 12, 12টাও তোমরা এটা শিখে নিবে বানানগুলা। 12-এর বানান কি? TWELVE, 12। তারপর দেখো এখানে কি দেখা যাচ্ছে? পাতা, তাই না? পাতা। তো এই পাতাগুলো আমরা কাউন্ট করব, গণনা করব। পাতা ইংরেজি কি? লিফ। তো এখানে কয়টা লিফ আছে, কয়টা পাতা আছে সেটা আমরা কাউন্ট করব। দেখো এই পাশ থেকে আগে কাউন্ট করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 and 14। ঠিক আছে, তাহলে এখানে কয়টা পাতা আছে? 14টা। 14 মানে হচ্ছে 14। 14 সংখ্যার ইংরেজি কি? 14। 14 বানানটা কি? FOUR 4 TEEN, teen, 14 মানে 14। তারপরে এখানে দেখো এখানে কি আছে? ডাব আছে, তাই না? ডাব, ডাবের ইংরেজি কি? গ্রিন কোকোনাট, ডাব। হ্যাঁ, তো এখানে আমরা কাউন্ট করি। দেখো এখানে কাউন্ট করো কয়টা আছে? 1 2 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 15 মানে হচ্ছে 15টা। 15 এর ইংরেজি কি? 15 সংখ্যার 15। দেখো এখানে 15টা ডাব আছে। তো এইভাবে তোমরা কাউন্ট করবে এবং সেটা পড়বে এবং বলবে, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? রিড অ্যান্ড রাইট বলছে, পড়ো এবং লিখো। বলছে পড়তে বলছে, কি পড়বা? 11। হ্যাঁ, এখানে কি একে এক 11, 11 এর ইংরেজি কি? 11। তো 11টা তোমরা কি করবে? এখানে বলছে যে পড়তে এবং লিখতে। তো 11 বানানটা কি? ELEVEN, 11। ঠিক আছে, এইভাবে তোমরা পড়বে এবং লিখবে। 11, তারপর কি আছে এটা? 12। 1 2, 1 2 12। হ্যাঁ, 12 ইংরেজি কি? 12। TWELVE, L V E, 12। তো এইভাবে তোমরা পড়বে এবং রাইট করবে। রাইট মানে হচ্ছে লেখা, লিখবে। তারপরে এটা কি? 13, 13। তো 13 বানানটা কি? T H I I R, thir, T double E N, T double E N, 13। তাহলে 13 মানটা দেখছো কিভাবে? 13। তারপর এটা কি? এটা হচ্ছে 14, 14, 14 মানে হচ্ছে 14, 13 মানে হচ্ছে 13। তো 14 বানানটা কি? F O U U R, 4, 4 মানে 4, 4, 10, T double E N, 10, 14। তোমরা সুন্দর করে লিখবে, হ্যাঁ? 14, 14 মানে হচ্ছে 14। তারপর 1 5 15, 15 ইংরেজি কি? 15। 15 বানানটা কিভাবে? F F I F, fif, এটা ছোট হাতের F, fif, T double E N, 15, double E N, 15, 15। তো এইভাবে তোমরা এই বানানগুলো তোমরা মুখস্থ করে ফেলবে, এইভাবে তোমরা পড়বে এবং লিখবে, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি সি। অ্যাক্টিভিটি সিতে কি বলছে যে পেয়ার ওয়ার্ক মানে জোড়া কাজ। হ্যাঁ, জোড়া কাজ মানে জোড়া করে যে কাজটা করা হয় সেটা হচ্ছে পেয়ার ওয়ার্ক, ঠিক আছে? তাহলে এখানে দেখো এভরি স্টুডেন্ট প্রত্যেক ছাত্রছাত্রী, টেক্স নিবে, নেয়, এ নাম্বার, টেক মানে নেয়া, every student takes a number card, প্রত্যেকটা স্টুডেন্ট ছাত্রছাত্রী একটি করে একটি নাম্বার কার্ড নেবে, সংখ্যার কার্ড নেবে, অথবা অর, অর মানে হচ্ছে অথবা, উডেন, উডেন মানে কাঠের, অথবা অর প্লাস্টিক নাম্বার, অথবা প্লাস্টিকের নাম্বার নেবে, in figures 1 to 5, মানে 1 থেকে 5 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, ফিগার্স মানে এখানে সংখ্যাগুলোকে বোঝানো হচ্ছে, যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর কার্ডগুলা, হ্যাঁ, প্লাস্টিক অথবা কাঠের নাম্বার কার্ডগুলা নিবে। তারপর দেখো কি বলছে, they make numbers. তারপর দে মানে তারা, মেক মানে তৈরি করা, নাম্বারস, নাম্বারস মানে সংখ্যাগুলো, তারা কি করবে? সংখ্যাগুলো তৈরি করবে। লাইক কেমন মানে যেমন, লাইক অর্থ হচ্ছে যেমন 11, 12, 13, 14, 15। হ্যাঁ, তো কি করবা তোমরা? দেখো এই কাজটা তোমরা দুজনে দুজনে মিলে এই কাজগুলো করবা, হ্যাঁ, জোড়ায় জোড়ায় করে এগুলা মানে জোড়া জোড়া করে এগুলা এই কাজগুলা করবে। তো তোমরা এই নাম্বার কার্ডগুলো নেবে 1 থেকে 5 পর্যন্ত, 1 2 3 4 5, এই 5টা কার্ড তোমরা নেবে। হ্যাঁ, 5টা কার্ড নেওয়ার পর তোমরা এভাবে কি করবে, এটা দিয়ে সংখ্যা তৈরি করবে। যেমন তোমার কাছে আছে নাম্বার 1, হ্যাঁ, এক নাম্বারের একটা কার্ড। যেমন আরেকজনের কাছে আছে কি, হ্যাঁ, ধরো 2 এর একটা কার্ড, তো আরেকজনের কাছে আছে 4 এর একটা কার্ড, আরেকজনের কাছে আছে 5 এর কার্ড, আরেকজন আছে 3 এর কার্ড। তো তোমরা যখন তোমার কার্ডটা আর আরেকজনের যেমন 2 এর কার্ডটা যদি দুইটা একসাথে করো তাহলে কি হচ্ছে 12। তোমার কাছে নাম্বার প্লাস্টিক নাম্বার একটা আছে ধরো 1, আর তোমার আরেকটা ফ্রেন্ডের কাছে আছে কি আরেকটা 1, হ্যাঁ, তাহলে সেটা 1 আর 1 সাথে করলে কি হবে 11, 11 মানে 11। আরেকজনের কাছে আছে 5, 5 নাম্বার, হ্যাঁ, কাঠের একটা নাম্বার সেটা 5, তো তোমার কাছে আছে 1, তো 1 আর 5 একসাথে করলে কি হবে 15 মানে 15। আরেকজনের কাছে আছে কি 1 এবং আরেকজনের কাছে আছে কি 4, তাহলে সেটা 1 আর 4 এই দুইটা নাম্বার কার্ড যখন একসাথে করবে 1 আর 4, তাহলে এটা কি তৈরি হবে, কোন নাম্বারটা মেক হবে 14, হ্যাঁ, 14 সংখ্যাটি তাহলে তৈরি হবে। তো এইভাবে বলছে কন্টিনিউ করবে। তো এইভাবে তোমরা এই খেলাটা মানে খেলবে, হ্যাঁ, জোড়ার এই কাজ প্রত্যেকটার সাথে জোড়া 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 করে এই খেলাটা তোমরা কন্টিনিউ করবে। তাহলে তোমরা এই নাম্বারসগুলা, হ্যাঁ, খুব সহজেই তোমরা শিখে যাবে এবং তোমাদের মনে থাকবে এইভাবে যদি তোমরা কাজগুলা করো এবং বানান সহকারে সেগুলা তোমরা শিখে নিবে, তাহলে তোমাদের আর ভুল হবে না, ঠিক আছে? আর তোমরা যে সংখ্যাগুলা এই কার্ড দিয়ে এবং কি বলছে রাইট দ্যাম ডাউন বলছে, রাইট ডাউন মানে কি লেখা, দ্যাম মানে কি, দ্যাম বলতে বোঝায় তাদেরকে, মানে তোমরা যে সংখ্যাগুলা তৈরি করবে সেগুলা তোমরা লিখবে, ঠিক আছে? এই খালি জায়গাগুলোতে লিখবে। ধরো তোমার কাছে আছে 1, আরেকজনের কাছে আছে 5, তো এই দুইটা যখন জোড়া করবা একসাথে করবা তাহলে সেটা কি হবে 15, 15 কি 15। তো ধরো এখানে তুমি 15 লিখবে, হ্যাঁ, 15, F I F I F T double E sorry fif T double E N 15।
হ্যাঁ, এইভাবে তোমরা যেই সংখ্যাগুলোই দুইটা নাম্বার কার্ড দিয়ে যখন তোমরা যেই সংখ্যাটাই দুইটা একসাথে করে যেই সংখ্যাটাই তোমরা পাবে সেটা তোমরা বলবে যে এটা 11 অথবা এটা 13 অথবা এটা 15। তোমরা যে সংখ্যাটাই তৈরি করবে সেই সংখ্যাটা এই খালি জায়গাগুলোতে লিখবে। 11 থেকে 15 পর্যন্ত তোমরা এই সংখ্যাগুলা তৈরি করবে নাম্বার কার্ড দিয়ে, তারপর তোমরা এই সংখ্যাগুলা এই খালি জায়গাগুলোতে লিখবে। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী লেসনে আমি পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখো তারা অবশ্যই আমার পেজটি ফলো করে নেবে, এবং তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে আমার চ্যানেলটির কথা বলবে, যাতে তারা এই ভিডিওগুলা দেখে। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।